আসসালামু আলাইকুম বন্ধুরা বন্ধুরা নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। দেখুন আমাদের নতুন সার্কিটের কি অবস্থা। অতিরিক্ত বি প্লাস ভোল্টেজ একশো দশের কাছে একশো সত্তর আশি হয়ে যায় কি কারণে আমি আপনাদেরকে বিস্তারিত আজকে বলবো এবং দেখাবো। দেখুন এর কারণে কি কি সমস্যা হতে পারে, ক্যাপাসিটার এবং ভার্টিক্যাল আইসি, আউটপুট, ইনপুট এই জিনিসগুলো কিন্তু নষ্ট হতে পারে এবং ফ্লাইব্যাকও নষ্ট হতে পারে। তো আমাদের এই সেটটাতে কি কি সমস্যা দেখুন আমরা স্টেপ বাই স্টেপ কাজটি করে দেখাবো এবং এই সমস্যা কি কারণে হয় আমি আপনাদেরকে বলবো। তো দেখুন আমাদের এখানে মূলত এক নম্বর কাজ করব, আমাদের পাওয়ার ট্রানজিস্টারটা কিন্তু আগেই নষ্ট হয়ে গেছে। এক নম্বরে আমাদের আটত্রিশশো সাত নষ্ট হয়ে গেছে, দশ পনেরো নষ্ট হয়ে গেছে, আঠারো পনেরো নষ্ট হয়ে গেছে। এটা কিন্তু মেপে দেখলে কিন্তু আমরা বুঝতে পারবো না। দেখুন আমাদের এখানে শর্ট, তার মানে আমাদের আউটপুট পাওয়ার ট্রানজিস্টারটি কিন্তু একদম শর্ট হয়ে গেছে বন্ধুরা। এই দেখুন, যার কারণের জন্য আমাদের ক্যাপাসিটার ওখানে শর্ট দেখাচ্ছে, এই যে দেখুন। তো বন্ধুরা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ কাজটি করে দেখাবো। দেখুন আমরা কিন্তু কোনো মাপা ঝোঁকা কোনো কিছুই নেই। আমরা অতি ফার্স্টে পাওয়ার ট্রানজিস্টারটা আউট করে দেবো, আটত্রিশশো সাত আউট করে দেবো, দশ পনেরো আউট করে দেবো, আঠারো পনেরো আউট করে দেবো। যদি এই কাজ করার পরেও না হয় দ্বিতীয় স্টেপে আমরা যাব। তো আমরা স্টেপ বাই স্টেপ কাজ করব, দ্বিতীয় স্টেপে পরে যাব। কেননা নতুন সার্কিটের বর্তমানে এই প্রবলেমগুলো বেশি হয়। আসলে নতুন সার্কিট কিনে আনার পরে আপনারা পুরাপুরি কি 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 কাজ করলে কি কি সমস্যা থেকে সমাধান হতে পারে আপনারা কিন্তু জানেন না। কেননা নতুন সার্কিট আনার পরে অনেক কিছু চেঞ্জ করে দিলেই কিন্তু এই সমস্যাগুলো হয় না। তো যার ক্ষেত্রে যারা জানেন না তারা কিন্তু অনেক বিভ্রান্তিতে পড়েন যে তাহলে নতুন সার্কিট কিনে লাভ কি। আরে ভাই, নতুন সার্কিট কেনার পরেও লাভ আছে, কিছু কিছু জিনিস আছে আপনারা চেঞ্জ করেন না, যার কারণের জন্য এই সমস্যাটি হয়ে থাকে। তো মূলত কি কি কারণে এই সমস্যাটি হয় আমি এই বিষয় নিয়ে কিন্তু নেক্সট টাইমে ভিডিও দেবো, আপনারা অবশ্যই দেখবেন। কারণ কেননা এই সার্কিট আপনারা নতুন আনার পরে কাস্টমারের সাথে হয়তো বা অনেক বাক বিতর্ক হয়, যার কারণের জন্য কিন্তু আমি এই কাজটি যেভাবে বলে দেবো সেভাবেই করবেন, তাহলে কিন্তু কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। দেখুন এপিএফটিও কিন্তু একদম জ্বলে গেছে, তাহলে কত বড় ভোল্টেজটি ড্রপ খেয়েছে যার কারণের জন্য এত বড় প্রবলেমটি হয়ে থাকে। তো ক্যাপাসিটরগুলো চেঞ্জ করে দেবো, আমরা সবই চেঞ্জ করে দেবো। তো কিছু কথা বলে যাই, তো অনেক মেকার ভাইরাই জানেন না যে নতুন সার্কিট আনার পরে কোন কোন জিনিস চেঞ্জ করে দিলে আপনার সার্কিটটা মজবুত শক্তিশালী হয়, কাস্টমারের সাথে কথা হয় না, বাক বিতর্কে যাওয়া লাগে না। তো এই কাজগুলো আপনারা কিভাবে করবেন, এই সেটগুলোর কি সমস্যা এমন যার কারণের জন্য এই সমস্যাগুলো হয়, অনেক ভাইরাই কিন্তু জানেন না, যার কারণের জন্য এই সার্কিট নিয়ে বিপদে পড়েন, কাস্টমারের কথা শুনতে হয়, নিজেও বিভ্রান্তিতে পড়েন, কে আলি লাগান, এটা করেন সেটা করেন। তবে কে আলি না লাগানোই ভালো আমার জ্ঞানে। মূলত আমি কিন্তু বেশিরভাগ সেটই কিন্তু পাঁচশো পিস সার্কিট যদি আসে তাহলে আমি কিন্তু এক আধ পিস হয়তো বা কেয়ালি লাগাই, সেটা সার্কিটটির কিছু কিছু ক্ষেত্রে, যেমন অনেক চটা ধরে গেছে, চটে উঠে গেছে, এইসব ক্ষেত্রে আমি কিন্তু এই কাজগুলো করে থাকি।
আর তা না হলে মূলত কিন্তু আমি ওই কাজগুলো করি না। আপনাদেরকে অবশ্যই বলবো আপনারা কাজগুলো সঠিকভাবে সমাধান করবেন। আমি কথার ছলে ছলে আপনারা নিজেরাও দেখতে পারছেন, আমি কিন্তু দশ পনেরো আটত্রিশশো সাত আঠারো পনেরো ট্রানজিস্টার কিন্তু অলরেডি চেঞ্জ করে দিছি। তো এই সেটগুলোর সমস্যা হয় কি, আমাদের পাওয়ার সাইডের যে ডায়োড থাকে, পাওয়ার ভোল্টেজ ঢুকে অতি ফাস্টে ঢুকে ক্যাপাসিটারে যায়, এই ডায়োডগুলো কিন্তু শর্ট হয়ে যায় এই একটি মাত্র কারণে। তো অনেকেই জানেন না কি কি কারণের জন্য এই সমস্যাগুলো ফেস করতে হয়। অনেক সময় রেজিস্ট্যান্ট কেটে যায়, পাওয়ার তুলতেই পারেন না, কি এলওয়াই লাগাল না। এই যে দেখুন আমাদের এখানে কিন্তু শর্টটি ছেড়ে গেছে ট্রানজিস্টারটি লাগানোর পরে, এখানেও কিন্তু শর্টটি ছেড়ে গেছে। আমাদের আটত্রিশশো সাত কিন্তু এই সেটগুলো কিন্তু অল আমরা পার্টস কিন্তু চেঞ্জ করে দেবো। দেখুন ডায়োডগুলো পর্যন্ত কিন্তু শর্ট হয়ে গেছে। এখানে যদি আপনার দুই পিস ডায়োডও শর্ট হয়, আপনারা মূলত কিন্তু সবগুলো ডায়োডই চেঞ্জ করে দেবেন। এটাই হচ্ছে কাজের মূল। তো অনেক ভাইরাই কমেন্ট করেন যে এটা না সেটা, সেটা না ওটা, ভাই কীভাবে টিকবে, অনেক ভাইরাই কমেন্ট করেন। আসলে কমেন্ট করে কী হয় ভাইয়া, আমাদের কাজগুলো যদি আমরা রেগুলারলি করি তাহলে এই কাজগুলো কিন্তু আমাদের নলেজে থাকে। আমরা মাসে দুই পিস এক পিস পাই, আবার পাইও না, যার কারণের জন্য আমাদের সমস্যাটি বেশি হয়। পাওয়ার সাইডটি দেখবো আমরা, সুইচটি দিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন আমরা তিনটা পার্ট চেঞ্জ করে এবং ডায়োডগুলো চেঞ্জ করে কিন্তু আমাদের সেট ওকে হয়ে গেল। তো আমাদের যে করণীয় কাজ, আমরা এই সেটটিতে কি কি করেছি আমি আপনাদেরকে অবশ্যই বলবো। মূলত যদি নতুন একদম নতুন সার্কিট হতো প্রথম চান্সে কিন্তু আমরা কিছু কিছু জিনিস চেঞ্জ করে দিতাম। তো বন্ধুরা দেখুন ফাইভ ভোল্ট নেই, আমি অন করে দেখব কি অবস্থা। দেখুন আসলে হাই ভোল্টেজ হলে কত ধরনের প্রবলেম ফেস করতে হয়। দেখুন এখানে কিন্তু কোনো ভোল্টেজ কিন্তু আমরা পাচ্ছি না। আবার অন করে নেব, দেখব কি অবস্থা। বন্ধুরা দেখুন ভোল্টেজ কিন্তু নেই, এখানে দেখব ভোল্টেজ আছে, এখানে দশ এগারো ভোল্ট আছে, কিন্তু ফাইভ ভোল্ট কিন্তু নেই। আমরা চ্যানেল মেমোরি আইসির যাব, মূলত মেমোরি আইসির যাওয়ার পরে কি অবস্থা হয় বন্ধুরা দেখুন সেভেন ভোল্ট। মেমোরি আইসির যদি সিক্স সেভেন ভোল্ট ঢোকে, আসলে কতটা ধাক্কা লেগেছে এই সেটটের উপরে আপনারা নিজেরাই বুঝতে পারছেন। কত বড় সমস্যা হওয়ার কারণে কিন্তু আমাদের ভোল্টেজ সিক্স সেভেন ভোল্ট ঢুকতে। তো এখানে ভোল্টেজ নেই, ট্রানজিস্টারগুলো কোনো ধরনের কোনো ভোল্টেজ কিন্তু আমরা এখানে পাচ্ছি না বন্ধুরা। আমাদের মূলত কাজটি কি আমি আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। আসলে এই সাইডটাতে হয়তোবা ভোল্টেজ বেশি ঢোকার জন্য আমাদের মেমোরির ভোল্টেজ বেশি ঢুকে চলে গেছে। তো এখানে আমাদের মূলত আমরা এখান থেকে ভোল্টেজটা কোথায় আছে আমরা দেখব একের পর এক, কোথার থেকে এই ভোল্টেজটা পাস হচ্ছে সেভেন ভোল্ট, এই ফাইভ ভোল্টের কাছে সেভেন ভোল্ট কোথার থেকে পার হচ্ছে আমরা দেখব। এখান থেকে এসে এখানে এসেছে, দেখুন আমাদের এখানেও ভোল্টেজ বেশি, এখান থেকে এখানে এসেছে, এখানেও ভোল্টেজ বেশি। আপনারা কিন্তু এভাবে কাজটি করবেন, শিখে নেবেন। এখানেও ভোল্টেজ এসেছে। এখান থেকে আমাদের একটা জেনার ডায়োড আছে বন্ধুরা, ফাইভ ভোল্টের ডায়োড, এই ডায়োডটি আমরা খুলে দেখব কি অবস্থা। তো বন্ধুরা কত বড় প্রবলেম হলে পারে আমরা এই সমস্যাটি সমাধান করতে পারি। দেখুন এই যে এখানে আমরা ডায়োডটি কিন্তু মাপছি, দেখুন মাপে কিন্তু কোনো ধরনের কোনো মাপ কিন্তু আমাদের দেখাচ্ছে না, এই যে কোনো মাপ কিন্তু নেই বন্ধুরা, তার মানে এটার কোনো ভ্যালুই নেই, কোনো ভ্যালুই নেই। তো আমরা এই ডায়োডটি খুলে নেব, নেওয়ার পরে আপনাদেরকে ভালো করে কাজের ক্ষেত্রে বোঝানোর ক্ষেত্রে কিন্তু আমরা এই ডায়োডটি মাপ দেবো। যারা একটু হলেও কাজ বোঝেন তাহলে এই ডায়োডটির মাপ কিন্তু আপনারা নিজেরাও বোঝেন। তো আসলে সেভাবে বলার কিছুই নেই, আপনারা যেহেতু বোঝেন তাহলে আর অত কিছু বলার কোনো দরকার আমাদের আসে না। তো যার কারণের জন্য দেখুন আমরা ডায়োডটি কোনো সাইডে মাপ আমরা পেলাম না। আমরা ফাইভ ভোল্টের একটি জেনার ডায়োড আমরা লাগিয়ে নিচ্ছি, দেখতেই পারছেন। আসলে আমরা যদি অত দেখাতে যাই অনেক বড় লং ভিডিও হয়ে যাবে। আসলে বর্তমানে লং ভিডিও দেওয়ার মতো সময় কারোরই নেই, যার কারণের জন্য কাজগুলো কিন্তু আপনারা ঠিক মতো শিখতে পারছেন না। তো বন্ধুরা আমরা ডায়োডটি লাগানোর পরে মূলত আমরা মেমোরি দেখব ফাইভ ভোল্ট আসে কি না, তারপরে বাদ বাকি আমরা স্টেপ বাই স্টেপ কাজ করব, তাহলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। দেখুন আমরা এখানে দেখব ফাইভ ভোল্ট কিন্তু চলে এসেছে বন্ধুরা। এখানে কিন্তু আমাদের সেভেন ভোল্ট ছিল, মেমোরি ফাইভ ভোল্ট, একদম পারফেক্ট আমরা ভোল্টেজটি কিন্তু এখানে নিয়ে এসেছি। তো আমরা দেখব এখানে ফাইভ ভোল্ট এসেছে কিনা। চ্যানেল বক্সে কিন্তু ফাইভ ভোল্ট নেই, আবার অন করে দিলাম, ফাইভ ভোল্ট কিন্তু নেই। তাহলে আমাদের যে ডায়োডটি শর্ট ছিল ওখানে একটি ট্রানজিস্টার আছে তেইশ তিরাশি, আমরা ওই ট্রানজিস্টারটাই শুধু চেঞ্জ করব, কেননা ওখান থেকে ফাইভ ভোল্ট এইট ভোল্ট কিন্তু পাস হয়, ওই পাসটা যদি না হয় তাহলে কিন্তু আপনার সেট রান হবে না। তো যার কারণের জন্য আমরা ট্রানজিস্টারটি চেঞ্জ করে নিচ্ছি। দেখুন আমরা শুধু ওই একটা ট্রানজিস্টারই চেঞ্জ করে নেবো, এই যে আমরা চেঞ্জ করে নিচ্ছি বন্ধুরা। তো আসলে ভিডিও এত বড় দেওয়ার কারণে আমরা একটু শর্টকাটভাবে ভিডিওটি করলাম। আমরা কিন্তু এই ট্রানজিস্টারটি কিন্তু দেখুন চেঞ্জ করে ফেলছি। চেঞ্জ করার পরে রেজাল্টটি কি আপনারা নিজেরাই দেখতে পারবেন বন্ধুরা। আমাদের ঝালাইটি দেওয়া কিন্তু শেষ। তো আমরা ভোল্টেজে যাব, কি অবস্থা সেটা দেখব। দেখুন ঝালাই শেষ, আমরা ভোল্টেজের কি অবস্থা সেটা দেখব। তো বন্ধুরা ফাইভ ভোল্ট কিন্তু দেখুন চলে এসেছে। ট্রানজিস্টার চেঞ্জ করার সঙ্গে সঙ্গে অনও করতে হতো না, আমরা এইট ভোল্টও কিন্তু পেয়ে গেছি বন্ধুরা। হাই ভোল্টেজ হচ্ছে কি না সেটা আমরা এখন দেখব। দেখুন বন্ধুরা আমরা ভালো করে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে একশো দশ ভোল্ট চলে এসেছে এবং হাই ভোল্টেজের কী অবস্থা বন্ধুরা, একশো সত্তর ভোল্ট চলে এসেছে। স্ক্রিনে যাব, সেট is okay.